ভাইকে এবং হেদাই ভাই চ্যানেলকে যথেষ্টভাবে আমরা উৎসাহিত করছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
তো কাজগুলোকে আমরা খারাপ করছি।
এই কাজটা খুবই সুন্দর কাজ। আমাদের শরীয়ত মতে রোজা করে যতটুকু নেকি পাওয়া যায়, একজন দুস্থ ব্যক্তিকে রোজার দিনে ইফতার করার জন্য, সেহরি খাওয়ার জন্য যতটুকু দান করা যায় সেই সম
আসসালামু আলাইকুম, আবারও আমরা চলে এলাম আমাদের গ্রামে। এটা দিঘিপাড়া যেটাকে আমরা বলি, সেই গ্রামে। এখানে এক দাদা আমাকে বলেছিল যে এখানে একজন ব্যক্তি থাকে, তারা একটু মানে অসুস্থ, মানে যে যিনি উপার্জন করে তিনি একটু অসুস্থ, ওই জন্য এই বাড়িতে দেওয়ার জন্য বলেছিল। তো আমরা দেখলাম যদিও এখানে দিলে ভালো হবে বলছে, যখন মানে মানুষের আমরা বিবেচনা করেই কিন্তু জিনিসগুলো দিচ্ছি। তো মানুষ বলেছে যখন আমাদেরকে যে এখানে দিলে ভালো হবে, তো অবশ্যই ভালো হবে, তো সেই জন্য আমরা এখানে এসেছি। চলো আস। তো আসসালামু আলাইকুম, আমরা এসেছিলাম, এই দাদা আমাকে বলেছিল যে এই মানুষটার জন্য একটু অসুস্থ, যদিও কিছু আমরা বেশি দিতে পারছি না, যতটা দিচ্ছি একটা মানুষের মোটামুটি 10 থেকে 12 দিন চলে যাবে। তো আপনারা দোয়া করবেন যে এই কাজগুলো যেন আমরা পুরো রমজান মাস করতে পারি। তো দাদা আপনি একটু বলেন দাদা, এই যে।
সেন ইনি খুব অসুস্থ লোক এবং গরিব মানুষ, তার সংসার চালাতে একটু অসুবিধা হয়। তো আমাদের যে হেদায়েতুল্লাহ ভাই আছেন, একজন বিশিষ্ট সমাজসেবী, ওনার মাধ্যম দিয়ে তাকে কিছু দেওয়া হচ্ছে। তার জন্য আমরা সবাই মিলে হেদাই ভাইকে এবং হেদাই ভাই চ্যানেলকে যথেষ্টভাবে আমরা উৎসাহিত করছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ। তো আমি বলি যে এই জিনিসগুলো কিন্তু একমাত্র আমি বহনকারী বলতে পারি, মানে আমার কিছু না, দিল্লি, বোম্বাই, চেন্নাই যে আমাদের মতো যুবক ভাইরা থাকে তারাই কিন্তু কিছু কিছু করে আমাকে অর্থ দেয়, সেখান থেকে আমি মানে এই জিনিসগুলো এই ধরনের মানুষগুলোকে দেওয়ার চেষ্টা করি। তো কাজগুলোকে আমরা খারাপ করছি।
এই কাজটা খুবই সুন্দর কাজ। আমাদের শরীয়ত মতে রোজা করে যতটুকু নেকি পাওয়া যায়, একজন দুস্থ ব্যক্তিকে রোজার দিনে ইফতার করার জন্য, সেহরি খাওয়ার জন্য যতটুকু দান করা যায় সেই সম পরিমাণ সেও নেকি পায়। সেই দিক থেকে শরীয়তের দিক থেকে সুন্দর একটা কাজ করছেন হেদায়েতুল্লাহ এবং হেদায়েতুল্লাহ ভাইয়ের চ্যানেলকে আমরা অশেষ ধন্যবাদ জানাই। আল্লাহ তাদের চ্যানেলকে যেন দীর্ঘজীবী করেন। আমিন সুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ। তো দাও একটা জায়গা দেন গো, আপনি থাকেন, আপনি থাকেন, দিচ্ছি একটা গামলা টামলাগুলো দেন।
এদিকে তাকান,
আচ্ছা এই করেন, থাক, একবারে পুরো এটাই দিয়ে দিচ্ছি, এনান হাত পাবেন,
এদিকে তাকান, এইদিকে।
এদিকে রাখ, যান।